লাকড়ি চুলা রান্না ভাই সহজ কথা না, দেখতে সহজ লাগে। চুলা বানাইতে হয়, ইট দি, খুন্তি দি, লাড়াচাড়া দি, আবার দেখেননি গ্যাসের পাইপ না, এটা কি এর পাইপ? ইট দি লাড়াচাড়াও দিতেছে। বাপরে বাপ, ধোঁয়ায় তো বসাই যায় না।
প্রথম যেটা তুলছি।
এত সহজ না লাকড়ির চুলায় রান্না। কুনান দি কুনান দি ধুমা বারে দেখছেন নি? মাংস আড়ে না, এই দেখো কত বড় পাতিল লই লাইছে, এটা আড়াই এবার ডালি দিমু। এটার ভিতরে এখন মাংস ডালি দিমু।
এটা ধর, মোবাইল ধর আবার। পানি আনছে বলে। পানি কি কিনি হন?
পানিও কিনতে হয়, সব কিছু কিনা লাগে। আরে কে কল দিলাইছে, ধর।
আমি আর মা মনে কল দিছে রে।
হ্যাঁ।
আপনি আছেন বাসায় নাকি গেছেন স্কুলে? মাংস ডালা হচ্ছে।
গাইস, মাংসগুলো ডালা হইতেছে, পাতিল ছোট যে সেই জন্য বড় পাতিলে ডালে নিছে। বড় পাতিলে ডালি নিয়েছে। দেখেন, এই পাতিলটা অনেক বড়, প্রথমত বুঝতে পারে না, সেই জন্য ছোট পাতিলে দিয়েছে। এখন বড় পাতিলে দিয়েছে। এখন ঝোলে মুলে দেখবেন যে এক ডেকচি হয়ে যাবে। লাগে গেছে না? এই পানি দেওয়া শুরু।
দিতে থাকো,
এখন আজকে পানি দিতেই থাকবে, পানি দেওয়া আর শেষ হবে না। এক পাতিল পানি দেওয়া হবে, যেহেতু সবাই কিন্তু ঝোল পছন্দ করে। স্পেশাল রান্না ভাই, পিকনিকের রান্না বইলা কথা, সবাই মিল্লা জিল্লা রান্না হইতেছে, কি যে স্বাদ হইব কওয়ার বাইরে।
এই, সবাই মিল্লা রান্না হইতেছে না, ভিডিও হইতেছে।
সবাই মিললে রান্না করতেছে না, রান্না করতেছে আমার বৌমা।
ইনশাআল্লাহ।
আমার বৌমাকে একটা লাইক কমেন্ট করবেন।
এ গাইস দেখো, কলসি ঢেলে দিচ্ছে না, সরি, এটা তো মগ। ইয়া, জগ।
পানি।
জগ দিয়ে এক জগ পানি দিয়েছে অলরেডি। এর বলতেছে নাকি আরো লাগবে।
পানি আর না, আরো লাগবে পানি।
মাংসগুলো এখনো সিদ্ধ হয় নাই, সেজন্য আরো পানি দিতে হবে। দিতে থাকো, দিতে থাকো। এ হলো কড়াই, কড়াইয়ের এই অবস্থা এখন।
বড় বেশি দেখা গেছে। এখন বড় ডেকচিতে দেওয়ার পর থেকে মাংস বেশি হয়ে গেছে।
কই দশে মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ। গাইস, আমিও এই লাকড়ির চুলায় লাকড়ি টাকড়ি ঠিক করে দিতেছি। রান্না করতে আগুন গিন বাইরে খালি বাইরে যায়, বুঝলাম না বাতাস কোন দিকে তো কোন দিকে চলি আই। বাতাস মানে উল্টা দিকে তো চলি আইতেছে না গাইস?
আছে, আমি আছি।
খালি একটু পরে পরে ইয়া করলে, নাড়াচাড়াও করা লাগতো না, খালি একটু পরে পরে জানলা ঠালা দিবি, বেশি
ইয়া কর।
বইবে না, আমি বমন দিই। হোক আস্তে আস্তে। চুলার লাঠি আরেকখানা ইয়ে হচ্ছে।
ছাদের মধ্যে রান্না করার মজাই আলাদা।
ছাদে তো রান্না করবো,
কিছুদিন পর আমরা আবারও পিকনিক খাবো।
আজকে সবাই আসতে আসুক, আসলে তারপরে দিয়া।
চলেন না তো সাগর পাড়ে যাই, ওখানে যাই পিকনিক করি।
সাগর পাড়ে।